Samadder সাহেব নিয়ে আমরা অনেক কথা শুনেছি, কিন্তু স্বচক্ষে দেখে আমার মনে হলো যে এটা ওনার বিরুদ্ধে চারণ করা হয়েছে। কালকে আমাকে একজন বলছিলেন যে যায় না, এটা ঝামেলা আছে। এই জন্য আমি নিজে দেখার জন্য, যে আমি যেন আরো দুই চারজনকে বলতে পারি, দেখার জন্য আমার আশা।
কিন্তু এখন তো দেখলাম যে আসলে মানুষ মানুষের ভালো চায় না, এটাই স্বাভাবিক।
হুম
হ্যাঁ, চায় না, তবে উনি যথেষ্ট করতেছে ওনাদের জন্য। সহযোগিতা ছাড়া মিল্টন সাহেব কিন্তু একা সম্ভব না, সবাইকেই সহযোগিতা করতে হবে। আমরা যদি সহযোগিতা করি ওরাও ভালো থাকবে এবং যারা ওদের জন্য কাজ করবে তাদেরও ভালো লাগবে।
হুম আমি দিলরুবা আক্তার, সহকারী অধ্যাপক, কিশোরলাল বালিকা বিদ্যালয় কলেজ, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা। আমরা ঢাকার থেকে এসেছি। আমরা অনেক আগের থেকেই প্রতিবারই কিছু দান সৎকার দেওয়ার চেষ্টা করি, এবারও চেষ্টা করেছি এবং আসছি এখানে যে ওনাদের ক্যাম্পাসটাও দেখব, প্লাস পরিবেশ পরিস্থিতি সব কিছু। কিন্তু আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি যে এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ, ঢাকার চেয়ে এটা অনেক ভালো। এবং এখানে যারা আছেন তারা অনেক ভালো অবস্থানে আছেন। সমাদ্দার সাহেব নিয়ে আমরা অনেক কথা শুনেছি, কিন্তু স্বচক্ষে দেখে আমার মনে হলো যে এটা ওনার বিরুদ্ধে চারণ করা হয়েছে। তো উনি এখন এখানকার লোকজনদেরকে খুব ভালো রেখেছেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমি সন্তুষ্ট এবং খুশি, এবং আমরা চেষ্টা করব ওনাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আমার রিলেটিভ যারা আছেন তাদেরকেও আমি বলবো এখানে আসার জন্য, ওনারা আসেনও। এই যে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, যেমন কালকেও আমাকে একজন বলছিলেন যে যায় না, এটা ঝামেলা আছে। এই জন্য আমি নিজে দেখার জন্য, যে আমি যেন আরো দুই চারজনকে বলতে পারি, দেখার জন্য আমার আশা। তা আমি ইনশাল্লাহ ওনার যে বিরুদ্ধে বিরুদ্ধাচরণ ছিল, আমি অবশ্যই এটার বিরুদ্ধে মতবাদ দিব এবং তাদের এই সব কিছু আমি তুলে ধরবো যে ওনারা এখন এই অবস্থানে আছেন।
আমি মাহমুদা আক্তার, মিরপুর ইউনিভার্সিটি কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর এবং আমার ডিপার্টমেন্ট হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, যেটা আপনারা করতেছেন সমাজকর্ম বা সমাজসেবা।
হুম
গতবারও আমি কল্যাণপুর গেছি, কিন্তু আজকে এখানে এসে দেখলাম যে সেটার চেয়ে বহু গুণে ভালো হলো এটা।
হুম
হ্যাঁ, এবং সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর পরিবেশ, এবং যারা আছে ওনারাও বেশ, ওনাদের সাথে কথা বললাম, ওনারাও খুব ভালো আছে। মিল্টন সাহেবের সম্পর্কে যেগুলি দেখছি আমরা, হ্যাঁ, যে তখন তো ফেসবুকে দেখছি বা শুনছি, কিন্তু এখন তো দেখলাম যে আসলে মানুষ মানুষের ভালো চায় না, এটাই স্বাভাবিক।
হুম
হ্যাঁ, চায় না, তবে উনি যথেষ্ট করতেছে ওনাদের জন্য। তো আমি দোয়া করি যে আসলে ওনাকে আল্লাহ আরও ধৈর্য দেখ, হ্যাঁ, ধৈর্য দেওয়ার ক্ষমতা ওনাকে বাড়িয়ে দেখ। তবে উনি কিন্তু ওনার পথেই চলছে, হ্যাঁ, উনি কিন্তু পিছিয়ে যায় নাই।
হুম হুম
বাংলাদেশে এবং বাইরের যারা বিত্তমান ব্যক্তি আছে বা যাদের দেওয়া সম্ভব, সবাইকে আমি বলবো যে অন্তত এখানে তাদেরকে সহযোগিতা করার জন্য। সহযোগিতা ছাড়া মিল্টন সাহেব কিন্তু একা সম্ভব না, সবাইকেই সহযোগিতা করতে হবে। আমরা যদি সহযোগিতা করি ওরাও ভালো থাকবে এবং যারা ওদের জন্য কাজ করবে তাদেরও ভালো লাগবে। সেজন্য আমি আশা করব যে কমপক্ষে অন্তত বাংলাদেশে আমরা যারা আছি তারা যেন ওনাদের দিকে তাকায় এবং কেউ ওই লোকজন কি বললো কে কি বললো সেটার দিকে না তাকিয়ে আমি আমার মতো আমি তাদেরকে সহযোগিতা করব।
আমরা বিরুদ্ধে কথা না বলে আমরা সরাসরি আসি এবং অন্যদেরকেও আমরা উৎসাহিত করব এই ব্যাপারে।